কলা তো ভালোই।
হ স্যার, কলা তো ভালোই, কিন্তু যা খাইবেন একটু হিসাব কইরা খাইয়েন।
আচ্ছা ঠিক আছে, হিসেব করে খামুনি।
স্যার মন যা চাই তাই খান, সমস্যা নাই, কিন্তু একটু হিসাব কইরা খাইয়েন। আমি কিন্তু বারবার কইতাছি।
আফা, কলা তো খাইলাম, ভালোই লাগলো। আমার কয় টাকা হয়েছে?
টাকা তো আমি হিসাব করতেছি, আগে কোন কয়টা খাইছেন ঠিক মতো গুনছেন তো?
আফা, কলা তো আমি গলেই খেয়েছি, এই পাঁচটা কলা খেয়েছি। কত? পঞ্চাশ টাকা না? এই যে নেন।
কি কন স্যার, আমি কখন কইলাম পঞ্চাশ টাকা? এই সোনিয়া, কলার খোসাগুলো নিয়ে ছাগলরে দিয়ে আয় তো। স্যার আপনি পাঁচটা কলা খাইছেন না? পাঁচটা কলার দাম এক হাজার টাকা আহে, টাকা দেন।
কি বললেন? পাঁচটা কলার দাম এক হাজার টাকা? তার মানে একটা কলার দাম দুশো টাকা করে। আপনি কি এই এলাকায় নতুন দোকানদার নাকি? আর আমি কি কলা নতুন খাইছি?
শুনেন স্যার, আপনি কলা কই খাইছেন না খাইছেন এটা আমার জানার বিষয় না। আমার এখানে আমি সব সময় কলা বিক্রি করি প্রতি পিস দুইশো টাকা কইরা। আপনি আমার টাকা আমারে দেন। এক হাজার টাকা হয়েছে পাঁচটার দাম, এক হাজার টাকা দিয়ে এখান থেকে যান তো।
শোনো বোন, তুমি হয়তো আমাকে চিনতেছো না, এই এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে চিনে। আর তুমি আমার সাথে যে ব্যবহারটা দিয়েছো একদম ঠিক করো নাই।
স্যার আপনার এই এলাকায় কেডা চিনে না চিনে এটা তো আমার জানার দরকার নাই। আমার তো এত সময় নাই যে আমি আপনাদের কে চিনলো না চিনলো এত কিছু খোঁজ খবর রাখবো। আপনি আমার দোকানে কলা খাইছেন, এক হাজার টাকা বিল হইছে, আমি আপনাদের বারবার কইতেছি টাকাটা দিয়ে এখান থেকে যান, আমার অন্য কাস্টমারের সমস্যা হইতাছে।
ঠিক আছে, দিচ্ছি আপনার টাকা। দেখছো ছোট ভাই, জীবনের প্রথম মনে হয় একটা কলা দুশো টাকা দাম দিয়া খাইলাম। এই নেন।
হ্যাঁ ভাই, আমিও তো অবাক হচ্ছি, একটা কলার দাম কিভাবে দুশো টাকা হয়। আচ্ছা আপু, একটা কলা ওনার কাছে দুশো টাকা কিভাবে রাখতেছেন আপনি? এত দাম হবে কেন?
এই আপনি চুপ থাকেন তো, আপনি কি বুঝবেন? এটা আমি ওনার থেকে বুঝে নিবো কত টাকা নিমু না নিমু। আমার দোকানের কলা আমি সবসময় দুশো টাকা করে পিস বিক্রি করি, এর লাগে আমি ওনার থেকে পাঁচটা কলার দাম এক হাজার টাকা নিতেছি। স্যার আপনি আর কথা না কইয়া আমার এক হাজার টাকা দিয়ে এখান থেকে যান।
ঠিক আছে আফা, কথা আর বেশি বাড়ায়েন না। এই নেন আপনার কলার দাম এক হাজার টাকা। আচ্ছা, আমি যে এতক্ষণ আপনার দোকানে কলা খেলাম, বিল দিলাম, কলার খোসাগুলো কই? কলা খোসাগুলো তো আমি দেখতেছি না।
কলার খোসা দিয়ে আপনি কি করবেন? ওইগুলো তো আমার ছোট বোন নিয়ে ছাগলরে দিয়ে আইছে, ওটা দিয়ে আপনার কাজ কি?
কি বললেন?
কলার খোসাগুলো ছাগলটা খাওয়াই দিছেন মানে? আপনার কি মাথা ঠিক আছে? এই কলার খোসাগুলো এনে দেন, ওই কলার খোসাগুলা আমার লাগবে।
কি কন আপনি এগুলা? ওইগুলা দিয়ে তখন আমার ছাগল খাইয়া লাইছে, আর ওইগুলা দিয়ে আপনার কাজ কি?
শুনেন, ওই কলার খোসা আমি কি করব সেটা আপনি জেনে কি করবেন? আমি আপনার কাছ থেকে কলা কিনে নিয়েছি, তাই খোসা আমার, কলাও আমার। আমার খোসাগুলো আপনি কি করছেন, ছাগলটা খাওয়াইছেন না গরুরে খাওয়াইছেন সেটা আপনার ব্যাপার। আমার ওই খোসাগুলো লাগবে, আর না হলে আপনি আমার ওইগুলোর টাকা দেন, আমি ওগুলো আপনার কাছে বিক্রি করবো।
শুনেন স্যার, ওই খোসাটা আপনারা চাইলে আর আইনা দিতে পারবো না আমি, যেহেতু এগুলো ছাগলে খাইয়া লাইছে। আমি আপনারা খোসার বদলে কলা দিতেছি, আপনি প্রয়োজনে পাঁচটা কলা বেশি খান।
দেন আমার পাঁচটা খোসার দাম পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
কি কন, পাঁচটা খোসার দাম পাঁচ হাজার টাকা মানে?
অবশ্যই আপনি যদি পাঁচটা কলার দাম আমার কাছ থেকে এক হাজার টাকা নিতে পারেন, আমি কেন আপনার কাছ থেকে পাঁচটা খোসার দাম পাঁচ হাজার টাকা নিতে পারবো না?
ভাই শুনছেন স্যার কি কইতাছে? পাঁচটা খোসার দাম নাকি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আপু, ঠিকই তো বলছে ভাইয়া। আপনি ওনার কাছ থেকে পাঁচটা কলার দাম এক হাজার টাকা রাখলেন, উনি ওনার পাঁচটা কলার সোজা উনি পাঁচ হাজার টাকা রাখতে পারে। আপনি পাঁচ হাজার টাকা ওনার দিয়ে দেন।
আপনাকে সবার দেহি মাথা খারাপ হয়ে গেছে। আমি পাঁচ হাজার টাকা দিতে পারব না, আমার ছোট দোকান, আমি পাঁচ হাজার টাকা কই থেকে দিব?
কি বললেন? আপনি পাঁচ হাজার টাকা কই পাবেন? এত ছোট দোকান আপনার, এই ছোট দোকানে আপনি যে জালিয়াতি করেন সেটা কখন?
কিরে দোস্ত, তুই এরকম চিল্লাইতেছিস কে? তুই কি সব জায়গায় কি ওকালতি শুরু করছিস নাকি?
ওকালতি মানে? রাজ ভাই উনি কে?
কিরে তাবিন, তুই ওটা চিনোস না? হয়তো আমার বন্ধু। সবচেয়ে বড় কথা কি জানোস, ওই আমাদের পাবনা জজকোর্টের উকিল।
কি কন রাজ ভাই, উনি উকিল?
হ্যাঁ, আমি উকিল। আমি এটা আপনাকে পরিচয় দেই নাই, আর পরিচয় দিলে কি হইতো? আপনি এই ছোট্ট একটা দোকানে আপনি কলা বিক্রি করেন পার পিস দুশো টাকা করে। শুনেন, হয়তো আমি দুশো টাকা দিতে পারবো, কিন্তু আপনার এই গ্রামে এমনও কিছু মানুষ আছে দিনমজুরি করে, রিক্সা চালায়, মানুষের ধান কাটে, আর আপনারা কি করেন? একটা কলার দাম দুশো টাকা করে বিক্রি করেন। শুনেন, আপনাদের মতো কিছু দোকানদারের কারণে আজকে আমাদের যারা গরিব দুঃখী আছে তারা ঠিক মতে খাইতে পারে না। তারা কি করে খাবে বলেন? কারণ তারা সারা দিন পরিশ্রম করে পাঁচশো টাকা সাতশো টাকা কামায়। তারা চাউল কিনবে নাকি এই দোকানে এসে আড্ডা দিয়ে আপনার দোকানে খাবে? আপনি যে কাজটা করেছেন একদম ঠিক করেন নাই, কারণ আপনি পাঁচটা কলার দাম আমার কাছ থেকে নিয়েছেন এক হাজার টাকা। তাই আমি আমার ওকালতিটা এখানে একটু দেখালাম। আমি আপনার কথা অনেক শুনেছি, আপনার এলাকার মানুষজন যখন আপনার কাছ থেকে বাকি নেয়, আপনি নাকি তাদের কাছ থেকে অনেক টাকা বেশি ধরেন। আপনি কি কাজটা ঠিক করেন? শুনেন, এগুলো করা ভালো না, এগুলো থেকে বিরত থাকুন, কারণ মানুষ চিরস্থায়ী না। বন্ধু থাক, আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
স্যার দাঁড়ান স্যার, আমার অনেক বড় ভুল হইয়া গেছে, আপনি আমার মাফ কইরা দেন স্যার। আমি আপনার কথা দিতাছি, আমি আজকে থেকে আর বেশি দামে কারো কাছে কিছু বিক্রি করব না। প্লিজ স্যার, হ্যাঁ আপনি কিন্তু পুলিশ টুলিশে কিছু করেন না, আমি গরিব ঘরের একটা মাইয়া, এই দোকান দিয়ে আমার সংসার চলে। স্যার আপনি আমার ক্ষমা কইরা দেন।
থাকো, মাফ করার মতো কাজ তোমরা করো নাই।
আচ্ছা ঠিক আছে দোস্ত। আর তাবিন, তোমারে বুঝতে হইবে, বোঝো নাই? গ্রামগঞ্জের মানুষ সবাই খাইটা খায়, তুমি তাগর কাছে বেশি লও কেন? পাঁচটা কলার দাম কি এক হাজার টাকা হয় নাকি? এখানে আমি না আসলে কি হইতো কত? তুমি দোকান ভালো করে চালাইবা, ঠিক আছে?
রাজ ভাইয়া। হ ভাই, আমি অনেক বড় ভুল করে লাইছি, আমি আজ থেকে আর এরকম দাম বেশি দামে বিক্রি করব না কিছু।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে আর বেশি দামে বিক্রি করবা না, এবারে বড় বাচ্চা বাইচা গেলা, ঠিক আছে? তো থাকো, আমি আসি।
আচ্ছা।
কাউকে ঠকিয়ে কেউ কখন উপরে উঠতে পারে না। ভিডিওটি তার বড় একটা উদাহরণ। যাই হোক, ভালো লাগলে ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।